ইতিহাসের পাতায় এক ব্যক্তি, যাকে কেউ বলেন আধুনিক তুরস্কের জনক, আবার কেউ বলেন মুসলিম উম্মার বিশ্বাসঘাতক, তিনি আতাতুর্ক। নামটি শুনলেই কারো চোখে জ্বলজ্বল করে আধুনিকতার ছবি, আর কারো হৃদয়ে জেগে ওঠে ইসলামের জন্য গভীর ক্ষত। আজকের ভিডিওতে আমরা জানব আতাতুর্ক আসলে কে ছিলেন, তিনি কি আধুনিকতার ছদ্মবেশে ইসলামকে ধ্বংস করতে চেয়েছিলেন? উনিশশো চব্বিশ সালে আতাতুর্ক যে কাজটি করেন তা ছিল পুরো মুসলিম উম্মার জন্য ইতিহাসের এক বড় আঘাত। তিনি উসমানী খিলাফত ব্যবস্থা বাতিল করে দেন। খিলাফত শুধু একটি রাজনৈতিক শাসন ব্যবস্থা ছিল না, এটি ছিল মুসলিমদের ঐক্যের প্রতীক। একসময় গোটা মুসলিম বিশ্ব এক নেতৃত্বের ছায়া ছিল। আতাতুর্ক সেই নেতৃত্বকে কেটে ফেলেন। মুসলিমরা বিভক্ত হয়ে পড়ে এবং শুরু হয় উপনিবেশের ভয়ঙ্কর অধ্যায়। ইসলামী শরিয়া আইন বাতিল করে আতাতুর্ক ইউরোপীয় নেপোলিয়ন কোড চালু করেন। বিয়ে, তালাক, উত্তরাধিকার সবকিছুই ইসলামী দৃষ্টিভঙ্গি থেকে ছেঁটে ফেলা হয়। ইসলামী আদালত নিষিদ্ধ হয়। বিচার ব্যবস্থা থেকে কুরআন ও হাদিসের আলো মুছে ফেলা হয়। উনিশশো আঠাশ সালে তিনি তুর্কি ভাষার জন্য আরবি হরফ বাতিল করে দেন, চালু করেন লাতিন হরফ। এর ফলে কি হয়? পুরো একটি প্রজন্ম কুরআন হাদিস পড়তে না পেরে ইসলামী জ্ঞান থেকে ছিটকে পড়ে। মুসলমানরা তাদের ধর্মীয় ইতিহাস ও সাহিত্য থেকেও বিচ্ছিন্ন হয়ে যায়। উনিশশো বত্রিশ সালে আতাতুর্ক আজানকে আরবি থেকে তুর্কি ভাষায় রূপান্তর করেন। এটা ছিল এমন এক সিদ্ধান্ত যা মুসলমানদের আত্মায় আঘাত হানে। বছরের পর বছর তুর্কি ভাষায় আজান দেওয়া হয়, কিন্তু মুসলমানদের হৃদয়ের আর্তনাদ চেপে রাখা যায়নি। উনিশশো পঞ্চাশ সালে গণচাপের মুখে আজান আবার আরবিতে ফিরিয়ে আনা হয়। আতাতুর্ক ঘোষণা দেন ইসলামিক পোশাক অসভ্যতার প্রতীক, হিজাব, পাগড়ি, বোরকা নিষিদ্ধ করা হয়। এমনকি রাস্তাঘাটে ইসলামী পোশাকে কাউকে দেখলে শাস্তি দেওয়া হতো। তিনি বলতেন, তুর্কি নারী পুরুষদের ইউরোপীয় হতে হবে। কিন্তু ইউরোপ হওয়া মানে কি নিজের ধর্ম হারিয়ে ফেলা? আতাতুর্কের আরেকটি বিতর্কিত সিদ্ধান্ত ছিল পবিত্র ayasofya মসজিদকে জাদুঘরে রূপান্তর করা। প্রায় পাঁচশো বছর ধরে নামাজের স্থানে এখন ছবি দেখা হতো। এটা ছিল ইসলাম ইতিহাসে প্রতি এক অবমাননা। অবশেষে দুই হাজার বিশ সালে আবার মসজিদে রূপান্তর করা হয় দীর্ঘ লড়াইয়ের পরে। তুরস্কের সব ইসলামী সংগঠন ও মাদ্রাসা নিষিদ্ধ করা হয়। ইসলামী চিন্তাবিদ, আলেম, স্কলারদের গ্রেপ্তার, নির্বাসন বা মৃত্যুদণ্ড দেওয়া হয়। ইসলাম যেন শুধু ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকে, এটা ছিল আতাতুর্কের নীতি। তাহলে বলুন, যিনি মুসলিমদের ঐক্য ভেঙেছেন, ইসলামের শিক্ষা ধ্বংস করেছেন, শরিয়া বাতিল করেছেন, আজান বদলেছেন, তিনি কি সত্যি মহান ছিলেন? আধুনিকতা যদি হয় ইসলামের শত্রুতা দিয়ে গড়া, তবে সে আধুনিকতা আমাদের প্রয়োজন নেই। ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, নয়তো ভবিষ্যতেও আতাতুর্কের মতো আরও অনেকে আসবে, নাম হবে উন্নয়ন, কাজ হবে ধ্বংস। আতাতুর্ক মহান নাকি উম্মার বিশ্বাসঘাতক? মন্তব্যে জানাবেন আপনার মতামত।